সবাইকে গুড মর্নিং। তো গুড মর্নিং কি বলবো, আমার ব্যাড মর্নিং হয়ে গেছে আজকে। একে আমি বাজার পাঠিয়েছি ক্রিসকে, আর ও কি তুলে নিয়ে এসছে তোমরা দেখবে। কাজকর্ম কিছু আছে বলো?
খাও,
দেখা গামলাটা দেখা, এখানে আয়, এখানে আয়।
দেখো খাবে টুকটুক করে।
এ বাবা, এ দেখো দুখানা মুরগির বাচ্চা, মুরগি না হাঁস?
মুরগির বাচ্চা।
কি হবে এগুলো?
থাকো, বড় হবে ডিম দেবে।
এ বড়, আমি এগুলো বুঝতে পারি না।
দেখ বাবা, বুঝতে কে বলেছে পরে বড় হলে বিক্রি করে দেবো।
কাকে
আমার সাইডের ইনকামের খুব দরকার। আমি চলে যাই। হ্যাঁ, ওরা
তুই এগুলো নিয়ে যা, আমি রাখবো না।
এর নাম চুনু, এর নাম মুনু, ঠিক আছে?
এ তো উড়ে চলে যাবে।
উড়বে না, এরা ওড়ে না।
না, এ দেখো কুকুর মুকুরে নিয়ে চলে যাবে। আমার কি জিনিস। আর ওকে দিয়েছিলাম মাছ আনতে আর সবজি বাজার করতে, মুরগির বাচ্চা তুলে নিয়ে এসছে। তুই এসব আমি নিয়ে আসবি না, আমি তোকে বলে দিলাম, এসব জিনিস আমার খুব ভয়।
মুরগি দেখে কে ভয় পায়? ধরে নেবে। হ্যাঁ, আরে আমি আসছি।
এগুলো কি করবো আমি এখন?
ও আওয়াজ করবে তুমি আর গ্যাস আর এক্ষুনি ঢুকছে, ঠিক আছে? ও গ্যাস আর তার আমরা খুলতে পারবো না, গার্ডার। এত বড় সারপ্রাইজটা কেমন লাগলো?
তুই এসে দেখবি না, দিয়ে দিয়েছি লোককে আমি ডেকে,
না না না, আমি পরে এসে নিয়ে যাবো।
আমি দিয়ে দিব।
না, আমি এসে নিয়ে যাবো, ঠিক আছে?
না, আমি দিয়ে দিব।
আমি এসে নিয়ে যাবো। আমার পশুগুলোর যেন কিছু না হয়। আমি চলে যাচ্ছি। হ্যাঁ, একদম।
গায়ে সোয়েটার নিবি না?
ওখানে জ্যাকেট আছে।
কি অত্যাচার বন্ধুরা বলো তাই, মুরগির বাচ্চা আমি এখন কি করব, আমার যা ভয় লাগে। দুখানা কার বেলায় বলেছি বন্ধুরা, কুকুরের বাচ্চা, কুকুর। আজ আবার দেখছি মুরগি তুলে নিয়ে চলে এসেছে। কবে দেখবো আর কি কি নিয়ে আসবে, কি কি নিয়ে আসতে বাকি আছে তার ঠিক নেই। তোমরাই বলো এটা কোনো কথা হলো? ঘুম থেকে আমি 10 মাস করে চিটচিটা নিয়ে আওয়াজ একটা হয় না, কিলবিল কিলবিল করে, ওই আওয়াজ দেখে আমি ঘুম থেকে উঠে গেছি। তো চলো বাই, আমি আর কি করবো বলো, সবাই ভালো থেকো।